সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো মুচমুচে মুসুরির ডালের গুঁড়া পেঁয়াজু। এভাবে মুচমুচে গুঁড়া পেঁয়াজুটা তৈরি করলে খুবই দারুণ লাগে। আশা করি রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। পেঁয়াজু তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ মুসুরির ডাল নিয়ে নিয়েছি। ডালগুলোকে কিন্তু 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিয়েছি। একটা ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি। জারের মধ্যে এখন এই ডালগুলো দিয়ে আমি ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শিলপাটাও বেটে নিতে পারবেন। ডাল ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন একটা পাত্রে নিয়ে নিব। ডালগুলো একটা পাত্রে নিয়ে দিচ্ছি, আধ ভাঙ্গা হলেও সমস্যা নেই। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা এই পেঁয়াজের মধ্যে বাড়িয়ে দিলে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন হাত দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলো মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে সাথে সাথে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে, না হয় কিন্তু পানি ছেড়ে দিবে পেঁয়াজু থেকে। মাখানো হয়ে গিয়েছে, চুলায় চলে যাচ্ছি। হাঁড়িতে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। এক এক করে পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে পেঁয়াজুগুলো দিয়ে দিতে হবে। এভাবে করে পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখন উল্টে পাল্টে পেঁয়াজুগুলো ভেজে নেব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। পেঁয়াজু ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। একটা কিচেন টিস্যুর উপরে নিয়ে নিচ্ছি, এত করে এক্সট্রা তেলটা ঝরে যাবে। এভাবে করে কিন্তু আমি বাকি পেঁয়াজগুলো বেছে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল খুবই দারুণ স্বাদের এই মুচমুচে পেঁয়াজুগুলো। এভাবে ছোট ছোট করে পেঁয়াজুগুলো বানালে খেতে খুবই দারুণ লাগে। আশা করি রেসিপি ভালো লেগেছে। সকলে অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।